অনেক দিন অনেক জোট ঝামেলা পার করে এবার স্বাভাবিক জীবনে ফিরে আসার পালা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সেদিন হচ্ছে আমার ছেলের ফার্স্ট কলেজ ছিল। এতদিন তো স্কুল কলেজ সব কিছুই বন্ধ ছিল, জানেনই আমাদের দেশের কি পরিস্থিতি ছিল। তো যাই হোক, ভাবলাম যেহেতু ফার্স্ট কলেজ তো যাই তাকে একটু কলেজে দিয়ে আসি। এজন্য তার বাবা আর আমি দুজনেই বের হয়ে গেলাম খুব সকাল সকাল, একদম সকাল থেকেই তাদের কলেজ। তো যাই হোক, চলেন তার কলেজটাও একটু ঘুরে দেখে আসি। তো এই তো হচ্ছে সে কলেজের ভিতর ঢুকে গেল। আর এই হচ্ছে কলেজের আশপাশটা। কলেজটা মোটামুটি ভালোই সুন্দরই দেখতে। চারপাশটাতে খুব সুন্দর করে ফুলের গাছ লাগিয়ে রাখছে, এটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আর এমনিতে পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। আর ওই দিক দিয়ে হচ্ছে আবার খেলাধুলা করার জন্য একটা মাঠও আছে। তো যাই হোক, এই তো হচ্ছে ভিতরে ঢুকে গেলাম। গিয়ে দেখি আরো অনেকেই আসছে তাদের বাচ্চাদেরকে নিয়ে, যেহেতু ফার্স্ট টাইম কলেজ শুরু হয়েছে এতদিন পর, আর ওরা ভর্তির পর এখন পর্যন্ত আর কলেজে আসে নাই, এজন্যই হচ্ছে সব গার্ডিয়ানরা আসছে সম্ভবত। তো এই তো হচ্ছে ওর কলেজটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এই তো বাসায় চলে আসছি। আসার সময় বাসায় একদম সবজি ছিল না, একটু ডাটা কিনে নিয়ে আসছিল আর হচ্ছে ভেন্ডি কিনে নিয়ে আসছিল। তো ভেন্ডিগুলো রেখে দিয়েছি, ভাবলাম ডাটাটা রান্না করি। আর আগের দিনের অনেকগুলো তরকারি রয়ে গেছে, তাই অন্য আর কোনো কিছুই রান্না করব না। আমি সুন্দর মতো করে ডাটাগুলো কেটে ধুয়ে রেডি করে নিছি। আর ওইদিক দিয়ে হচ্ছে কই মাছ নামিয়ে নিয়েছিলাম। তো কই মাছ দিয়ে ডাটা রান্না করব। আমার কাছে কিন্তু কই মাছ দিয়ে ডাটা খেতে খুব ভালো লাগে, যেহেতু কই মাছটা একটু তৈলাক্ত জাতীয় মাছ। এই তো মাছটাকে মশলার সাথে সুন্দর করে একদম কষিয়ে নিচ্ছি। আর ইদানিং কেন জানি আমি তরকারিতে লবণ দিতে একদমই ভুলে যাচ্ছি। তারপর তরকারির কালার দেখলে মনে হয় যে তরকারির কালারটা এমন কেন, তখন চেক করে দেখি যে আমি লবণ দিইনি, তারপর আবার লবণ দিই। যাই হোক, মাছগুলি ভালো করে কষিয়ে আমি উঠিয়ে নিছি। এখন হচ্ছে আমি ডাটাগুলি দিয়ে দিলাম। তো ডাটাগুলি দিয়ে ভালোভাবে আমি সুন্দর মতো করে কষিয়ে নিব। অনেকে দেখি ডাটা আগে থেকে একটু ভাপ দিয়ে নেয়, আমিও নেই। যদি দেখি বেশি বাড়তি টাইপের তখন একটু ভাপ দিয়ে নেই। আর এই ডাটাগুলো একদম কচি ছিল আর একদম ফ্রেশ ছিল, মনে হচ্ছিল যেন মাত্রই তুলে নিয়ে আসছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি ভালোভাবে ডাটাটাকেও সুন্দর মতো করে কষিয়ে নিছি। এখন হচ্ছে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ডাটার তরকারি আমার খুবই ভালো লাগে যদি ডাটাগুলো একদম কচি থাকে, আর বাড়তি টাইপের যে ডাটাগুলো আছে সেগুলি দিয়ে শুটকি রান্না করলে অনেক বেশি ভালো লাগে। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে একদম বাত্তি টাইপের ডাটাগুলা দিয়ে। তারপর হচ্ছে আবার হাঁসের মাংস, মুরগির মাংস ওইগুলা দিয়েও কিন্তু বাত্তি টাইপের ডাটাগুলা দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে, মানে লম্বা লম্বা বড় বড় যে ডাটাগুলো আছে। যাই হোক, এই তো তরকারিটা প্রায় হয়েও গেছে। এখন হচ্ছে আমি নামিয়ে ফেলবো। তেমন আর কোনো কিছু রান্না করব না, আগের দিনে ডাল রান্না করা আছে, তারপর হাঁসের মাংস আছে, এজন্য আর তেমন কোনো কিছু রান্না করিনি। তারপর বিকালবেলা একটু সেমাই রান্না করা হয়েছিল। তারপর আমরা সবাই বসে মুড়ি দিয়ে একটু সেমাই খেয়ে নিলাম। মুড়ি দিয়ে সেমাই খেতে আমার খুবই ভালো লাগে। আর হঠাৎ করে কেন জানি ইচ্ছা করতেছিল আমার জামাইয়ের সেমাই খাওয়ার জন্য। যাই হোক, সেমাইটা অনেক বেশি মজা হয়েছিল আর মুড়ি দিয়ে খাচ্ছিলাম, অনেকদিন পর সেমাই খাওয়া হইলো। তারপর বিকালবেলা একটু চা খেয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। এই তো হচ্ছে আমি জানালার পাশে প্রকৃতি উপভোগ করছিলাম আর চা খাচ্ছিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট সুন্দর কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, টাটা।